সুপ্রিয় দর্শক শ্রোতা, নিজামুলহকবিপুল, বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আর দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সেটি হচ্ছে যে একেবারেই এই ধর্মের যে আতুরঘর বলে, যে ধর্মের কি বলে একদম তীর্থস্থান, আর মুসলমানদের তীর্থস্থান সৌদি আরব, যেখানে আসলে মদ নিষিদ্ধ ছিল এক সময়। আর আমার একটা গল্প বলতে, আমি সেবার যাচ্ছিলাম পেরুতে, ঢাকা থেকে পেরুতে যাচ্ছিলাম, সৌদি দুবাই থেকে কাতার, কাতার থেকে আমি কাতার এয়ারওয়েজে যাচ্ছিলাম। কাতার থেকে এক ভদ্রলোক আমার পাশে উঠেছেন, জুব্বা জুব্বা লাগানো ছিল, উনি খুললেন, বসলেন, অ্যান্ড তিনি দেখলাম বিয়ার টিয়ার খাইলেন। তারপরে জিজ্ঞেস করলাম ওনার কথা প্রসঙ্গে, ওনার সঙ্গে আলাপ হচ্ছিল, উনি সৌদি আরবের মানুষ, সৌদি আরবে মদ খাওয়া নিষেধ, এই জন্য তিনি শুধু ব্রাজিল যাচ্ছেন মদ এবং পার্টি দেওয়ার জন্য। হ্যাঁ, এটা উনি অনেক বিত্তশালী মানুষ, এই জন্য যাচ্ছিলেন হয়তো। কিন্তু এখন সৌদি থেকে আর ব্রাজিল যেতে হবে না কিংবা অন্য কোথাও যেতে হবে না, সৌদিতেই মদ পাওয়া যাবে, মদের দোকান খুলছে সৌদি আরবে। নিশ্চয়ই এ নিয়ে আমরা আলোচনা শুনবো। আমরা আলোচনা শুনবো সৌদি পাকিস্তান সামরিক সহযোগিতা নিয়ে এবং পাকিস্তানে আত্মঘাতী হামলা, আহ এটা নিয়ে শুনবো আলোচনা। আজকের বিষয় হচ্ছে আহ সৌদিতে মদের দোকান। আর আলোচনায় যথারীতি আপনাদের প্রিয় আলোচক, প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক সাইফুল ভাই, স্বাগতম বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। এটা একটা দারুণ খবর। হ্যাঁ, তাইলে মনে করেন বাংলাদেশের মুসলমানরা তাহলে কি করবেন? তৌহিদি মুসলমানরা তারা কি এখন এটার বিরুদ্ধে একটা সৌদি অভিমুখে লং মার্চ করবেন কিনা, এইটা তো একটা জরুরি বিষয়।
শুক্রবার আসতে দেন। শুক্রবার না আসা পর্যন্ত আমরা উনারা উনারা উনাদের তো সব কথা শুক্রবার পর্যন্ত পৌঁছাইতে হয় তো, যাইতে সময় লাগে।
আচ্ছা। হুম।
শুক্রবার দিন নামাজের পরে উনারা সব কথা মাথা থেকে বের করেন এবং বায়তুল মোকাররম উত্তর গেট থেকে উনারা তৌহিদি জনতা মিছিল শুরু করবেন। তো শুক্রবার পর্যন্ত তো ওয়েট করতে হবে।
<chuckles>
<chuckles> এবং এই ফাঁকে উনারাও কিছু খেয়ে নেবেন আরকি।
একেবারেই অবধারিত। <chuckles> রাইট, অবধারিত।
হ্যাঁ।
শুরু করেন আলোচনাটা, সৌদিতে মদের দোকান।
হ্যাঁ, সেটা হইলো <chuckles> একটা দুর দুর্দান্ত একটা খবর। হ্যাঁ? সেই খবরটা আবার ছাপা হয়েছে কোথায় জানেন?
হ্যাঁ। হ্যাঁ, বলেন।
আবারও আজকে পাকিস্তানের ডন পত্রিকা বাংলাদেশে যেন হিউমিলিয়েট করছে সেইখানেই কিন্তু ছাপা হয়েছে।
ও!
এবং কোন দিন ছাপা হয়েছে? যেদিন পাকিস্তানের আর্মি এই সৌদি আরবের আর্মি চিফ, হ্যাঁ? আর হ্যাঁ, আর্মি চিফ ফিল্ড মার্শাল আ না সরি আর্মি চিফ
হুম। পাকিস্তানের আর্মি হচ্ছেন ফিল্ড মার্শাল।
আ জেনারেল আল রাওয়ালি, রাওয়াইল, হ্যাঁ?
হুম, হুম, হুম।
যে যে এ ইয়েতে সফর করছেন। তো এই একই দিনে এই স্টোরিটা একটা স্কুপ স্টোরি।
হুম।
উনারা সোর্স এর মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে উনারা তথ্য সংগ্রহ করছেন এবং বিভিন্ন অ রয় উনারা আসলে বেসিক্যালি রয়টার্স এর স্টোরি ক্রিয়েট করছেন। কিন্তু উনারা সাহস করে পাকিস্তানে ছাপছেন।
হুম।
এটা রয়টারের স্টোরি রয়টার্স এর স্টোরি, রয়টার্স এর Scoop story.
হুম।
কি জানেন? সে এ স্টোরিটা হলো যে পাকি এই এখন থেকে আ কি বলে ইয়াতে সৌদি আরবে ইয়ে পাওয়া যাবে।
হ্যাঁ।
হুম, কি দেওয়া লি আ এ লিকার লিকার পাওয়া যাবে। লিকার দুই টা স্টোরের পারমিশন অলরেডি দেওয়া হয়ে গেছে। হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
এটা এবং আ দুই টা স্টো দুই টা যে একটা হলো দারহানে, এটা হলো আরমাকো যে তাদের সৌদির যে অয়েল জায়ান্ট, হ্যাঁ?
হুম, হুম, হুম।
যে অয়েল জায়ান্ট সেই অয়েল জায়ান্ট এর ওই কম্পাউন্ড এর মধ্যে এটা হবে একটা। আরেকটা হলো আ আরেকটা ক- করতে যাচ্ছে হইলো অন্য আরেকটা জায়গাতে যেটা এখনো এখনো প্রকাশ করে নাই।
আচ্ছা।
অ্যা তিন নাম্বারটা হলো থার্ড যেটা স্টোরটা হতে যাচ্ছে এটা জেদ্দা। তবে সবচেয়ে জেদ্দাতে হচ্ছে একটা।
আচ্ছা।
সেকেন্ড টার এ- এখনো আ পাওয়া যায়নি। কিন্তু কম্পাউন্ড এ- এখানে এ- দারহানে- দাহরান, দাহরানে যে কম্পাউন্ডটা হবে সে কম্পাউন্ডে কিন্তু সার্ভিং সেন্টার ও থাকবে।
হুম।
তার মানে একেবারে বার থাকবে।
আচ্ছা, আচ্ছা। একেবারে পরিপূর্ণ বার, পরিপূর্ণ বার।
তাহলে সবকিছু করা সম্ভব হবে। পরিপূর্ণ বার। বলা হচ্ছে যে এই স্টোরগুলিতে নন মুসলিম যারা আরমাকোতে কাজ করে ওই কম্পাউন্ড এর মধ্যে যারা আরমাকোতে কাজ করে বিদেশিরা তারা এতদিন পর্যন্ত তাদের অ্যা ডিপ্লোম্যাটিক চ্যানেল ছাড়া কোনভাবে উনারা আনতে পারতেন না।
হুম।
বা আনতে পারতেন কিনা আমি জানি না।
আনতে পারতেন। হুম।
অবশ্যই ডিপ্লোম্যাটিক ব্যাগে নিয়ে আসতে পারত।
হুম, হুম, হুম।
সেটা ছাড়া তো আর ওরা বাঁচবে না। অ্যা ওরা ও একটা সারা জীবনের অভ্যাস।
হুম।
তো ওইটা ওদের লাগবেই।
ওটা তো তাদের রেগুলার পানি।
এখন এটা বৈধ হইলো আরকি। বৈধ হইলে আমাদের আরমাকোতে এখন একটা লিকার স্টোর বড় লিকার স্টোর হবে যেখানে আরমাকোর আ বিদেশি স্টাফরা আ কিনতে পারবে।
হুম।
আবার ওখানে একটা বার হবে যেখানে এই বিদেশি স্টাফদেরকে সার্ভ সার্ভ ও করা হবে। সো দুই টাই হবে। তা- তার মানে কি এটা ওপেন করে দিয়ে যেটা হলো এটা শুধু বিদেশির মধ্যে থাকবে না। বিদেশিরা কিনে তার অ্যা বন্ধুদেরকে দিবে না?
দিবে।
তাহলে সৌদি বন্ধুরা আপাতত আর লিকার নিয়া এটলিস্ট ধনী স- ধ- ধনী স- ইয়েরা সৌদিয়ানরা আর লিকার পেতে অসুবিধা হবে না।
হুম।
মোটামুটি এটা মোটামুটি দারহান শহরে হবে। জেদ্দাতে পাওয়া যাবে। আরেকটা স্টোর কোন জায়গায়? এইটা অ্যা মক্কাতে না, মক্কাতে কোনদিনই তারা এটা দিবে না। এটা মদিনাতেও দিবে না আমার ধারণা। অন্য কোন শ- শহরে। আ এ- এটা অন্য কোন শহরে হয়তো দিবে। অ্যা এবং এইটা আ ক- ইয়েতে নীতিগতভাবে কিন্তু অনেকদিন আগেই কিন্তু এইটা আ সৌদি প্রাইম মিনিস্টার এবং যে ইয়ে আছে এমবিএস যে আ মোহাম্মদ বিন সালমান যিনি আ ক্রাউন প্রিন্স।
হুম।
তার এই উদ্যোগে কিন্তু উনি উনি সৌদি আরবকে ট্রাভেল ট্রাভেল এর জন্য একটা উন্মুক্ত জায়গা করার জন্য উনি অনেক চেষ্টা করতেছেন।
হুম।
তো এপির যে আ এপি একটা রিপোর্ট করছে। সেই রিপোর্টের মধ্যে বলা হচ্ছে যে Saudi residents report booze ban a a a Saudi residents report booze ban eased for select foreigners.
hmm.
এটা কিন্তু এএফপি বলতেছে যে সৌদিদেরকে সৌদিরা জানাচ্ছে আমাদেরকে, আমরা সৌদিদের খবর পাইছি যে বিদেশীদের জন্য মদের দোকান খোলা হইতেছে।
আচ্ছা, আচ্ছা।
<unintelligible> সৌদিয়ানরা খুব খুশি এবং এইটা কাকে দেওয়া হবে? ওই সোর্স থেকে এএফপি পেয়েছে যে diplomats and premium visa holders.
হুম।
তাইলে ডিপ্লোম্যাটরা পারবে আর যে প্রিমিয়াম ভিসা হোল্ডার মানে ওই যে ব্যবসায়ী, ব্যবসায়ীরা Premium visa holder.
আচ্ছা। ব্যবসায়ী। হুম।
ওরা পারবে। ওরা কিনতে পারবে এবং অ্যা এই কনজারভেটিভ কিংডম এ এখন থেকে রেস্ট্রিকশন উইথড্র করা হইছে ফরেন রেসিডেন্ট এর মদ খাওয়ার উপরে।
হুম।
একটা হলো তো কেনা, আরেকটা হলো খাওয়ার ব্যাপারেও এখন থেকে আর কোন রেস্ট্রিকশন থাকবে না।
<unintelligible> রেস্ট্রিকশন ছিল।
তারা খেতে পারবে।
হুম।
হ্যাঁ, ওই যে বারে খাইতে পারবে, বাসায় খাইতে পারবে, যেখানে মন চায় এখানে। এখন আর চুরি করে খাইতে হবে না। ঠিক আছে?
হুম, হুম।
তো এই ব্যাপারে এখন পর্যন্ত এ এপি বলছে এখন পর্যন্ত সরকার স্টেটমেন্ট করে নাই। সরকার এই নিউজটা তাদের রেসিডেন্টের মাধ্যমে মার্কেটে ছেড়ে চেক করে দেখতেছে এটার রিঅ্যাকশনটা কেমন হয়। তবে এটাতে অস্বাভাবিক সাড়া পাওয়া গেছে এই নিউজ প্রচারের পরে। সৌদিয়ানরা খুশি যে তাদের দেশটা আস্তে, আস্তে খুলতেছে।
হুম।
এতদিন একটা বদ্ধ পরিবেশের মধ্যে তারা বসবাস করতেছে। সৌদিয়ান বলতে ওরা যেটা স্বাভাবিকভাবে আপনি দেখবেন যে সৌদি আরবেও তো ঘোড়া সংখ্যাই বেশি, তাই না?
একেবারেই।
তারাও এ অবশ্যই এটার প্রতিবাদ করবে।
হুম।
কিন্তু সেটা হয়তো প্রকাশ হবে না। কিংডমের মধ্যে তো আপনি প্র- প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ করতে পারবেন না।
না।
তো সে এ- তারা প্রতিবাদ জান- জানালেও জানাতে পারে। কিন্তু এ- মডার্ন সৌদিয়ানরা তারা খুব খুশি হয়েছে যে এটলিস্ট এই জিনিসটা ওপেন হয়েছে এবং তারা ভবিষ্যতে এ- যে এটা ওপেন হবে। এএফপি চার জন স্থানীয় সৌদিয়ানদের সাথে কথা বলেছে এবং এ- এ- এবং দুটো ডিপ্লোম্যাটিক সোর্স এর সাথে কথা বলেছে। না, এ- এ- চার জন চা চার জন চার চার জন চার ব্যক্তির সাথে কথা হলো।
হুম।
তার মধ্যে দুটো হলো ডিপ্লোম্যাটিক সোর্স আর দুজন হলো প্রিমিয়াম ভিসা স্ট্যাটাস এর সোর্স। তাদের কাছ থেকে এই তথ্যটা ও আচ্ছা পাওয়া গেছে। থার্ড স্টোরও কোথায় হতে পারে? মেবি, মেবি রিয়াদ। হ্যাঁ?
রিয়াদ, আচ্ছা।
রিয়াদেও এটা পাওয়া যেতে পারে। তবে এখন পর্যন্ত কোন কিছুই ওপেন না।
হুম।
এগুলা সবই সোর্স এর দ্বারা দিয়ে এএফপি এ- এবং এএফপির কাছে অন কন্ডিশন অফ anonymity মানে আ আ নাম প্রচার করার শর্ত না নাম প্রচার না করার শর্তে বলছেন যে তারা এটা শুনেছেন এবং তারা জানেন যে দুই দিন আগে থেকেই এটা কার্যকর হয়ে গেছে।
হুম, হুম।
মানে এইটা আজকে আ আরো দুই দিন আগে কার্যকর হয়েছে।
<laughs>
হ্যাঁ।
মানে একদিকে গোপন রেখে কার্যকর হয়ে গেছে আরকি।
হ্যাঁ, তো এএফপি সৌদি অথরিটিস দের কাছে এটা যোগাযোগ করছে যে একটা কমেন্ট পাওয়া যায় কিনা। কিন্তু তারা কোন অ কথাই বলে নাই। তারপরে তারা যখন এই স্টোরিটা পাবলিশ করছে এএফপি, তারপরেও কিন্তু সৌদি কর্তৃপক্ষ এটার প্রতিবাদ করে নাই। এটা হলো মোটামুটি দুর্দান্ত একটা নিউজ। হ্যাঁ?
হুম, নিঃসন্দেহে দুর্দান্ত।
একজন ওয়েস্টার্ন ডিপ্লোমেটের ইয়ে করে এএফপি বলছে, তিনি তার অ্যা প্রিমিয়াম রেসিডেন্সি দ্বারা তিনি এই আ গত কয়েকদিনের মধ্যে ত্রিশ বটল কিনছেন।
হুম।
হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
<chuckles> এবং এক্সপার্টদের WhatsApp গ্রুপে এক্সপার্টদের WhatsApp গ্রুপে এই স্টোরিটাই হলো ফ্লাড হয়ে গেছে।
পরে যদি হঠাৎ করে বন্ধ করে দেয় এইজন্য উনি কিনছে আরকি। হ্যাঁ।
বলছে কি experts WhatsApp what apps groups are being flooded with the news. <chuckles> মহা নিউজ হিসাবে প্রচার আমি জানি না এখন বাংলাদেশের আমাদের সৌদিয়ানরা যারা আছে, সৌদি আলখাল্লা পরে যারা এটলিস্ট তারা কিভাবে প্রতিবাদ জানায়।
হ্যাঁ। <chuckles>
সৌদিয়ানরা কিন্তু মোটামুটি ত্রিশ বটল কিনা ফেলাইছে সে অলরেডি।
হুম।
দুই দিনের কথা বলা হইতেছে কিন্তু এর মধ্যে সে ত্রিশ বটল কিনছে বলে সে এএফপির কাছে বলছে।
হুম।
যদিও নাম প্রকাশ হয়।
অ্যা আমার আমার ধারণা এগুলো হালাল এইজন্য হালাল স লাল পানি আরকি।
নাহ, দেখা যাক ভালোই তো।
হালাল লাল পানি এইজন্য।
এখন সৌদি আরবে যাইতে আপনি তো বিদেশী।
এখন
সো আপনি যাইলে আমার ধারণা আবার আমাদের মুসলমান নাম তো চান্স পাওয়া যাবে না মনে হয়।
হ্যাঁ, না, এক <chuckles> না আবার আরেকটা ব্যাপার আছে। ধরেন এখান থেকে যারা ওই যে রাতভর শীতের রাত আসছে, রাতভর ওয়াজ করবে, পয়সা কামাইবো, হেলিকপ্টার, হেলিকপ্টার ঘুরে ওয়াজ করবে। আর পরের দিন বিমানে উঠে যে চলে যাবে সৌদি আরব। গিয়ে আবার তরতাজা হয়ে চলে আসবে।
বা সৌদি এম্বাসি থেকেও তো পেতে পারে।
হ্যাঁ?
সৌদি এম্বাসি থেকেও তো পেতে পারে।
সৌদি এমবাসি এমবাসি থেকে হতে পারে রাইট।
কারণ ও সৌদি এম্বাসি এখন থেকে তো এটা ভ্যালিড হয়ে গেল যে সৌদি এম্বাসি এখন বিদেশিরা গেলে তাদেরকে লিকার সাপ্লাই দি সা সার্ভ করতে হবে। কারণ এটা বিদেশীদের জন্য তো ওপেন দিতে হইতে পারে।
একেবারেই, হুম।
সৌদি এম্বাসিতেও পাওয়া যাবে। সো আমাদের মোল্লাদের কোন অসুবিধা হবে না। সৌদি এম্বাসি থেকে যায়া তারা এই লাল পানি নিয়ে আসতে পারবে।
<laughs> একেবারেই নিরাপদে নিরাপদে। কোন সমস্যা নাই। আর বেশি কথা বললে বলবে যে আমরা একদম ইসলামের তীর্থভূমি থেকে আসছি, বেশি কথা বলবা না।
হ্যাঁ।
আর এখানে এসে তৌহিদি জনতার ব্যানারে বাউলদের পিটাইবা।
<chuckles>
খাইয়া আইসে বাউলদের পিটাইবা। এই আরকি। সৌদি এবং অ্যা ইয়ের মধ্যে পাকিস্তানের মধ্যে সামরিক অ্যা সহযোগিতা চুক্তি বোধহয়।
এইটা তো ওদের আগে একটা চুক্তি হয়েছিল। সে এখন সৌদি ওই যে বললাম তার নাম কি যেন বললাম একবার আপনার রাওয়াল। অ্যা যে সৌদি আ আ আরবের আর্মি চিফ সে এ ইয়ের সাথে আসিম মনিরের সাথে আরে ভাই বাইর করলাম এইমাত্র আবার হারায় গেল।
হুম। হ্যাঁ। <chuckles> অসুবিধা নাই বের করলে
<chuckles> সে এই পাকিস্তানিদেরকে এ আওতা ইয়েতে রাখতে পারি না, বুঝছেন? নিয়ন্ত্রণে রাখা যায় না। হ্যাঁ? এই সৌদি অ্যা জেনারেল আল রা রাওয়াল রাওয়ালি তিনি প্রা প্রধানমন্ত্রীর সাথে দেখা করছেন, তিনি আসিম মুনিরের সাথে দেখা করছেন এবং তারা যে ডিফেন্স এগ্রিমেন্টটা বি এ তাদের মধ্যে আছে, হ্যাঁ?
হুম।
যেটা আছে, হ্যাঁ?
হুম, হুম।
এটাকে তারা হিস্টোরিক দুই দুই মাস আগে যে এগ্রিমেন্ট আছে সে এগ্রিমেন্টের আওতাটা আরো অনেক ব্যাপক করতে যাচ্ছে এবং সেটার আওতায় তারা যেটা বলছে অল ফর্ম অফ টেররিজম প্রথম বার আগে তো শুধু সহযোগিতা ছিল। এখন বলছে তারা জয়েন্টলি এক্সারসাইজ করবে এটাতে যে এ টেররিজম মো মোকাবেলা।
হুম।
মানে সৌদি আরব সৌদি আরবের বাহিনী পাকিস্তানে যে টেররিজম চলতেছে সেটা মোকাবেলার জন্য আ ওরা আম নিয়োজিত হতে পারবে। At the same time Pakistan থেকে বাহিনী গিয়ে সৌদি আরবে ম মোতায়েন হতে পারবে।
hmm.
সৌদি আরবে কোন টেররিজম এর জন্য। সো তারা দুজ দুই পক্ষই এই ব্যাপারে একমত হয়েছে।
হুম।
আ একটা স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট যেটা আ আ সাইন হচ্ছে তার ফার্দার ইয়ে করার জন্য, further bilateral defence cooperation including including joint training exercise and exchange of expertise expertise এটা হোয়াটএভার you সে. তো এটা করতে পারে। এই জয়েন্ট যে রেজলিউশনের আন্ডারে যেটা পাকিস্তানের শেহবাজ শরীফের ইয়ে থেকে জানানো হয়েছে যে এইটাতে all forms of terrorism and extremism এইটা জন্য মোকাবেলায় দুই পক্ষ একসাথে কাজ করবে এবং পিস অ্যান্ড স্টেবিলিটি এই রিজিয়নে।
হুম। একেবারে।
মানে এখানে এই লাইনটা এখানে এটাই গুরুত্বপূর্ণ। সব দিক ঠিক আছে, পাকিস্তানের ভিতরে কাজ করুক, ওই করুক, কিন্তু এখানে কিন্তু একটা কথা, যে যেই এগ্রিমেন্টটার কথা বলে সেখানে যে এক্সপানশনটা হয়েছে এগ্রিমেন্টে সেটা বলেছে to promote peace and stability in the region.
হুম, হুম।
এখন কিন্তু রিজিয়ন এসে পড়ছে। এখন এই রিজিয়নে সৌদি আরবের ভূমিকা কি হবে, কিন্তু বাংলাদেশও সেই রিজিয়নের অংশ, ভারতও সেই রিজিয়নের অংশ, আফগানিস্তান সেই রিজিয়নের অংশ, আপনার অন্যান্য আশেপাশে যারা আছে তার এই রিজিয়নের অংশ কিন্তু আমরা। সো সৌদি আরবের এখন মিলিটারি শক্তি ধরেন আমাদের উপরে ব্যবহার হয় কিনা এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ লাগছে। কারণ পাকিস্তান এবং সৌদি আরব একসাথে জঙ্গি দমনের নামে বাংলাদেশের মানুষকে দমনের জন্য বাংলাদেশে এসে পৌঁছায় কিনা।
এটা একটা
কারণ সৌদি আরব আবার আমাদের সফট কর্নার আছে, সৌদি আরব আসতে চাইলে আমাদের মোল্লারা তো কালকে যারা বাউল পিটাইছে এরা তো সঙ্গে সঙ্গে রাস্তায় নেমে যাবে, হ্যাঁ আসো আসো আসো।
হুম। হুম, হুম।
তো পাকিস্তান কি সৌদি আরবের ঘাড়ে চেপে বাংলাদেশে পৌঁছানোর চেষ্টা করছে কিনা, এইটা এই সন্দেহ রেখে আমি আজকে মোটামুটি আমার কাছে মনে হলো আর যে লাইনটাই খুব ডেঞ্জারাস লাইন।
একদম, একদম। এইটা এইটা একটা বিরাট আ এটা একটা বিরাট হুম।
তারা বলছে Shehbaz uh, highlighted the joint resolve of both countries to combat all forms of terrorism and extre- uh, ex- uh, extremism and to promote peace and stability in the region. So এটা কিন্তু ডেঞ্জারাস একটা এসকেলেশন বলতে পারেন। আমার যথেষ্ট সন্দেহ, আমি সন্দেহ পোষণ করতে পারি যে বাংলাদেশ কোনো এক পরিস্থিতিতে পাকিস্তানকে বলবো হেল্প করো, সৌদিকে বলবো হেল্প করো, ওরা ওখান থেকে
হুম। হ্যাঁ, সহযোগী সামরিক সহযোগিতা তো আছেই, চুক্তি তো আছেই। করতেই পারে। অস্বাভাবিক কোনো কিছু না। একদম, একদম উড়িয়ে দেওয়া যায় না। আ বে পাকিস্তানের আরেকটা ঘটনা আছে। তার আগে একটু ভেনিজুয়েলা থেকে ঘুরে আসতে চাই। এই যে আমাদের মাদুরোকে আমি লোকটাকে খুব পছন্দ করি, বুঝছেন? শাভেজের পর শাভেজের উত্তরসূরি সে। বিদেশি সন্ত্রাসী সংগঠনের সদস্য ঘোষণা করেছেন ট্রাম্প কাকা। এই ট্রাম্প কাকা এমন সব আচরণ করেন মাঝে মধ্যে নিজে ফাউল হয়ে যান আবার পরে মানুষের উপর।
না, এটা করে তারা যেটা করতেছে আস্তে আস্তে, আপনি খেয়াল করে দেখেন, ট্রাম্প কিন্তু তার মুষ্টি আস্তে আস্তে করে শক্ত করতেছে। এটা হলো ভেনেজুয়েলার উপরে যে সে আসলেই একটা মিলিটারি থাবা দেওয়ার চিন্তা করতেছে, এটা দিয়ে বোঝা যায় যে সে এর আগেও কিন্তু বলেছে যে মাদুরোকে সে রাইটলি ইয়ে নেয় না, কিনা বলে রাইট রাইট আ প্রাইম প্রেসিডেন্ট মনে করে না।
হুম।
সে মনে করে ওই যে মাচাদোকে সে মনে করে যে রাইট প্রেসিডেন্ট।
হুম।
মানে সে ইলেক্টেড হয়েছিল। এটা কিন্তু এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের নীতিতে আছে এবং সে কিন্তু ঘোষণা দিয়েছে যে সে মাদুরোকে সরিয়ে মাচাদোকে প্রেসিডেন্ট বানাতে চায় এবং সেটা সে করার জন্যই কিন্তু এত আয়োজন করতেছে। শুধুমাত্র ভেনিজুয়েলা না, সে এই আয়োজনের অংশ হয়ে বলিভিয়াতে ঢুকতে চেষ্টা করছে, কলম্বিয়াতে ঢুকার চেষ্টা করছে। সবার উপর টর্চার চালাচ্ছে কিন্তু ড্রাগ দমনের নামে। কলম্বিয়ার প্রেসিডেন্টের মাধ্যমে এই যে মনে আছে যে কলম্বিয়ার প্রেসিডেন্ট বলছে এখানে আ যুক্তরাষ্ট্রের বাহিনী এখানে ঢুকতে পারবে।
হুম, হুম।
এই অনুমতি দেওয়া হোক, এইজন্য গণভোট করল।
রাইট, রাইট।
গণভোটে হাইরা গেল সে। কিন্তু এটা হলো ফন্দি ফকির আরকি।
হুম।
চা মানে ভেনিজুয়েলার চারপাশে ঢোকার জন্য তারা ভেনিজুয়েলার চারপাশে উপস্থিতির জন্য এত চেষ্টা চালাচ্ছে এবং মাদুরোকে আসলে আ মানে কোণঠাসা করার সব দিক, সব সব ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
হুম। আমার মাদুরে আসলেই ঝামেলা আছে। অ্যান্ড আবার একটু আসবো পেশোয়ারে, তারপরে ধর্মেন্দ্র দিয়ে আমরা শেষ করবো আরকি। অ্যা আপনি নিশ্চয়ই জানেন যে পেশোয়ারে আত্মঘাতী বোমা বা হামলা হয়েছে। আত্মঘাতী হামলায় আধা সামরিক বাহিনীর ত্রিশ জনের মতো কেউ, কেউ বলছে মারা গেছে। কিন্তু অ্যা সর্বশেষ খবরে ছয় জন নিহত হওয়ার খবর একটা গণমাধ্যমে দেখেছি। এটা হচ্ছে উম লেটেস্ট, কিন্তু কেউ, কেউ বলছেন আরো বেশি লোক মারা গেছে। খাইবার পাখতুন অ্যা খাইবার পাখতুন সরি পেশোয়ার, হ্যাঁ, পেশোয়ার, পেশোয়ার হ্যাঁ, পেশোয়ার রাজধানী পেশোয়ারে, পেশোয়ারে মারা গেছেন।
পেশোয়ারে।
রাইট। এই এখানে কি হুম।
পেশোয়ারে একটা আ সামরিক ছাউনিতে ওরা আত্মঘাতী বোমা নিয়ে বিস্ফোরণ ঘটিয়ে এই ঘটনাটা ঘটাইছে।
বন্দুকধারী। হুম।
তো আ এটা তো পাকিস্তানের একটা হরহামেশা প্রতিদিনকার খবর। সো পাকিস্তানে বোমা ফাটলে ধরে নিতে পারেন এটা ধরেন আ আইদার এই যে এই কি যে বলে ওই যে তালিবান, তালিবান গোষ্ঠী, ওই তালিবান গোষ্ঠীর সাথে, কারণ এই সরকারের সাথে তালিবান গোষ্ঠীর খুব খারাপ সম্পর্ক। তারা এই তাদের আ এই অপারেশন গুলো এই সরকারকে ইয়ে করার জন্য। ওরা এর তাছাড়া আফগানিস্তানের সাথে খারাপ সম্পর্ক হওয়ার কারণে তালিবানদের এই পাকিস্তান তালিবানরা কিন্তু এই হামলাগুলি চালাচ্ছে। তো এটা কিন্তু পাকিস্তানের প্রতি প্রতিদিনের ঘটনা। প্রায় প্রতিদিনই এটা ঘটে। এটা ঘটলে নিউজ হয়, নিউজ হওয়ার পর এটা ধামাচাপা পড়ে যায়। অনেকগুলা মানুষ অ্যারেস্ট হয়। সাধারণ মানুষ অ্যারেস্ট হয় এবং কত সাধারণ মানুষ যে পাকিস্তানে অ্যারেস্ট হইছে এই জঙ্গি জঙ্গিরা জঙ্গিপনা করতেছে, অ্যারেস্ট হয় সাধারণ মানুষ।
হুম।
জাস্ট বাংলাদেশের মত।
হুম।
আপনি বাউলদেরকে মারপিট করলো তৌহিদি জনতা, অ্যারেস্ট হলো বাউল।
বাউল একেবারেই। হুম।
আপনার এই ইয়াতে কিনা বত্রিশ নম্বরে মারপিট করা হইলো ভদ্রমহিলাকে, অ্যারেস্ট হলো সে ভদ্রমহিলা।
বাংলা।
জঙ্গিটাকে কিন্তু অ্যারেস্ট করা জঙ্গি মেয়েটাকে কিন্তু অ্যারেস্ট করা হয়নি।
হুম। আ শেষ করা হয়নি।
কোথাও দেখেন, সর্বত্র।
একই
আপনি যারা যেখানে যাই করছে সেটা যারা করতেছে সবাইকে ধরে নিয়ে যাচ্ছে।
তো এই হ্যাঁ। হুম।
আপনি সে ধরেন ওই যে মুক্তিযুদ্ধ মঞ্চের আলোচনার ওখানে, ওখানে যে মব করলো যারা, তারা ধরলো কারে যাদের উপর মব হইল।
হ্যাঁ। একেবারেই।
এখন এটাই চলতেছে আরকি। পাকিস্তানেও এটা, বাংলাদেশে
এই Pakistan style Pakistan style Bangladesh follow করতেছে।
হ্যাঁ, পাকিস্তান স্টাইল, পাকিস্তান স্টাইল বাংলাদেশে চলতেছে আর বাংলাদেশ স্টাইল পাকিস্তানে চলতেছে।
হ্যাঁ। পাকিস্তানে চলছে। রাইট, একদম। আ আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। নিশ্চয়ই জানেন যে এই ভারতীয় অভিনেতা, জনপ্রিয় অভিনেতা ধর্মেন্দ্র হি-ম্যান।
হি-ম্যান বলে তাকে।
তার সম্পর্কে নিশ্চয়ই আপনি একটু বলবেন।
তে তারা ওই সময়কার দুই তিন চার জনের মধ্যে রাজ বাব্বর, অমিতাভ বচ্চন, ধর্মেন্দ্র তারপর আরো একজন আছে। এরা ধরেন এরা আ কার কোন সময়কার? আমাদের সময়কার কি অভিনেতা? না মনে হয় না। আমার বাপেদের সময়কার অভিনেতা হবে বোধহয়। আমার না আমার মনে নাই আরকি। আমার সময়কারও হইতে পারে। তবে আমাদের চেয়ে অনেক সিনিয়র। আমাদের সময়কার অভিনেতা কি মনে হয় নাকি আগের সময়কার? মনে নেই। যাই হোক। কিন্তু ধর্মেন্দ্রর আমি সর্বশেষ একটা জাস্ট বলি, আমার খুব ভালো লাগে তার অভি- অভিনয়টা ভালো লাগতো এবং ম- এ- দুঃখ এ- দুঃ- মানে আমি এখন ঐটার সাথে মিলাচ্ছি যে ধর্মেন্দ্র লাস্ট টাইম একটা ছবি দেখছি সেটা হলো জাস্ট অসুস্থতার অভিনয় করছিলেন তিনি।
হুম।
সেটা হইলো কি? আ রানী অ্যা কি? 'রানী অ্যান্ড রকি কা প্রেম কাহানি' এরকম কিছু একটা, হ্যাঁ? আলিয়া ভাট এবং আ কি বলে ওর নাম কি?
হুম।
একজন অভিনেতা, খুব নামকরা অভিনেতা। অ্যা সে কি যেন? আমি কেন যে নামগুলি মনে রাখতে পারি না। অভিনেতা এত সুন্দর ওই যে ঐখানেও কিন্তু উনি ইয়ে হারাচ্ছিলেন, কি বলে?
মনে থাকে না।
অ্যা স্মৃতিশক্তিহীন একজনের অভিনয় করছিলেন কিন্তু সর্বশেষ।
হুম।
এবং স্মৃতিশক্তিহীন এবং আ হাঁটাচলা করতে পারে না এরকম একজন ব্যক্তির অভিনয়। সর্বশেষ যে আ রা- 'রানী অ্যান্ড রকি কা প্রেম কাহানি' খুব সম্ভবত এরকম। অসাধারণ অ- ঐটা ঐটুক সামান্য একটু চরিত্রের মধ্যে অসাধারণ একটা এপিসোড ছিল সে তার আ সে স্মৃতিশক্তি হারানো একজন মানুষ।
হুম। হুম।
কিন্তু সে হঠাৎ করে অ্যা তার মন মুখ থেকে একটা নাম আসলো যামিনী, যামিনী, যামিনী বলে সে অনেক এই তার ওই ইয়াতে হুইলচেয়ার হুইলচেয়ারটারে চালায়া এক মহিলার কাছে চলে গেল। একজন মহিলা মহিলাকে যায়া সে যামিনী, যামিনী করে ধরলো, ওরা পাপ্পি দিল একটা।
হুম।
মহিলা যামিনী না। কিন্তু যা মহিলা কিন্তু খুব এনজয় করল যে তাকে পাপ্পি দিতেছে এই বুড্ডা। সে খুব মজা নিচ্ছে, হ্যাঁ?
হুম।
তো আসলে খুব চমৎকার ছবিটা। আমার কাছে ভালো লাগছে। যামিনী একটা ক্যারেক্টার যে ক্যারেক্টারটা তাদের মানে আর্লি এজ এর প্রেম। হ্যাঁ? সেই প্রেম সেই যামিনীকে সে ওই অবস্থায় মনে রাখে। ওই অভিনয়টা আমি এখনো মনে পড়ে। খুবই চমৎকার, খুবই চমৎকার অভিনয় করছিল সে।
একেবারেই।
বিদায়, বিদায় এই ধর্মেন্দ্রকে।
হুম, উননব্বই বছর বয়সে এই যে সর্বাণী মুখোপাধ্যায় লেখছেন eighty nine years, উননব্বই বছর বয়সে তিনি মারা গেছেন। আ <coughs>
'রকি রানী কা প্রেম কাহিনী' বোধহয়। না 'রানী ও রকি কা প্রেম কাহিনী' এরকম কিছু একটা হবে।
হুম, একেবারেই। আর কয়েকটা কমেন্টস আসছে, একটু পড়ে নেই, তারপর আমরা শেষ করে দিব।
জি, প্লিজ।
আর <clears throat> একজন লিখছেন একটু, একটু সরি। কামরুজ্জামান লিখছেন, বিপুল ভাই আমি সৌদিতে এমন এক প্রজেক্টে কাজ করতেছি নির্মাণাধীন, এইখানে ভাড়া ভার সিনেমা হল এবং I slope rest house room, খোলামেলা পার্ক, মানে মেয়েরাও এখানে ইউরোপের মতো আহ এটার ভিতরে ঘুরতে পারবে। আমি কাজ করে কাজ করছি রিয়াদে। আচ্ছা, আনোয়ার হোসেন লেখছেন, আজ থেকে বিশ বছর আগে আমি দুবাই একটি ফোর স্টার হোটেলে চাকরি করতাম, তখন নিজ চোখে দেখেছি দৈনিক শত শত সৌদি লোক হোটেলে আসতো শুধু মদ পান করার জন্য।
সৌদি থেকে দুবাইতে, দুবাইতে তো হয় দুবাই যে এয়ারপোর্ট, দুবাই এয়ারপোর্টে মারহাবা নামে একটা হ্যাঁ, হোটেল আছে, রেস্টুরেন্ট আছে। Very rich five star. এখানে তো দেখি প্রচুর মানে সৌদিয়ানরা, এমনিতেও বাইরের হোটেলে কিন্তু কোথাও গেলে তারা এখানে আইসা, আমি যে কয়েকবার ওদিকে গেছি, ওই ইয়ে কি বলে এমিরেটস ইয়ে করছি, ব্যবহার করছি, তখন দেখতাম আর কি। আর আরেকজন লিখছেন যে আমাদের দেশ থেকে তৌহিদি জনতাকে সৌদি যাবার অনুমতি দেওয়ার জন্য ইউনূসের প্রতি অনুরোধ করছি। পলাশ লিখছেন।
এক্সপোর্ট করে দেন না, অসুবিধা কি?
<chuckles> না, ওই যে গিয়া তারা মব এক্সপোর্ট করে গিয়ে মব পড়তে হবে, তার মবের জন্য যাবে কবে আরকি।
আমাদের তৌহিদি জনতাকে সৌদি আরবে এক্সপোর্ট করে দিলে ভালো হয়।
আচ্ছা, আর বিশ্বজিৎ লিখছেন, দাদা সবচেয়ে মদ মদ বেশি খায় আরব কান্ট্রি লোকেরা, আপনি কল্পনা করতে পারবেন না, তাদের মদ খাওয়া গাড়ির মধ্যেও মদের বোতল থাকে সবসময়। আচ্ছা।
মারহাবা লাউঞ্জ সর্বাণী মুখোপাধ্যায় মারহাবা লাউঞ্জ।
<chuckles> হ্যাঁ, মারহাবা, মারহাবা লাউঞ্জ, হ্যাঁ, মারহাবা, হ্যাঁ, মারহাবা, মারহাবা লাউঞ্জ।
তার মানে এখানে অনেক অনেকে আবার ওই যে আরামকোর ওইখানে বলছে চার টা বার আছে। একজন বলছেন, উনার নাম দেখি।
হ্যাঁ, নুরুল, নুরুল হক মিলন, আমি আরামকো কোম্পানিতে কাজ করিয়েছি, ওখানে বিমানে বেলেট ভর্তি মদ আসে, এইটা আমার নিজের চোখে দেখা।
আ আ চার টা বার আছে বলছে একজন।
ওখানে চার, চারটা বার আছে, চার বার আছে ভিতরে।
হ্যাঁ, হ্যাঁ।
চার। খারাপ না, অনেক কিছু জানলাম আমরা, ভবিষ্যতে গেলে দেখবো না কোথায় কোথায় কি আছে যেহেতু।
<chuckles>
আর মারহাবা লাউঞ্জ, হ্যাঁ সবাই মারহাবা লাউঞ্জ, আমি যে কয়বার যাওয়ার সুযোগ হয়েছে, আমার তো আর ওই কার্ড বার্ড নাই, আমি ওই আমার সফর সঙ্গী যারা তাদের সঙ্গে গিয়ে ওইখানে সময় পাস করতাম আর কি, এই দুই ঘন্টা তিন ঘন্টা বা চার ঘন্টা পাঁচ।
মারহাবা লাউঞ্জে কি আপনি মদ খাইতে দেখছেন?
মারহাবা লাউঞ্জেই তো আমি বলতেছি আপনাকে, এই ইয়েতে, এই দুবাইতে, সৌদি না দুবাইতে, সৌদি না দুবাইতে, পাঁচ তলায় লিফটে, লিফটের না না দুবাইতে না, এটা দুবাইতে, এটা দুবাইতেই, দুবাই।
তাই না? সৌদি আ এটা কোথায়? দুবাইতে? ও আচ্ছা। ও আমা আমি ওই সর্বাণী যখন লিখেছে মারহাবা আমি মনে করছি দুবাইতে।
ওইখানে আমার যাওয়ার সুযোগ হয়েছিল, ওই আমার সফর সঙ্গী যাদের সঙ্গে যাই আর কি, তারা আর আবার কার্ড টার্ড আছে তো, ভিসা কার্ড টার্ড আছে, কি বলে গেলে তাদের সঙ্গে আমি যেতাম, আড্ডা মারতাম আর কি। ট্রানজিট সময় কোথায় বসবো, বাইরে বসতে বসার চাইতে তাদের সঙ্গে বসলাম, এই আর কি, এই দেখার সুযোগ হলো। কিন্তু ওই আমি শুরুতে যে গল্পটা বলছিলাম, আমি বহুত সৌদিকে দেখছি আমার আশপাশে বসে তারা বিমানে সেই আটলান্টিকের ওই পারে যাচ্ছে। আমাদের ওখানে তাদের ব্যবসা বাণিজ্য আছে, বললাম শুধু ব্যবসা বাণিজ্য না, কয় যে ওইখানে যাচ্ছি লিকার খাওয়ার জন্য। <chuckles> এই হলো সৌদিদের অবস্থা আর কি। যাকে সবাইকে ইউনূসের মতো নাস্তিক হবেন না, না না না, এখানে কেউ নাস্তিক নাই, কি যে বলেন।
মদ খেলে কি নাস্তিক হয় নাকি?
<chuckles> না কেন লিখছে ইউনূস, আর ইউনূস সাহেব ইয়ে করছে, ইউনূস সাহেব তো একদম যা করতেছে নাকি, কি একটা ওনার একটা স্ত্রী বাইর হচ্ছে, বিরাট স্ত্রী। ফেসবুকে আজকে দেখলাম একজন লিখছেন, কি নাম জানি, আব্রাহাম, না না আব্রাহাম, আব্রাহাম, আব্রাহাম কি জানি একজন লিখছেন,
কয় টাকা কোথায় আছে এটা? না কি ওই কিসের হিসাব-টিসাব তো? টাকা পয়সার হিসাব?
হিসাব টিসাব সহ আরো অনেক কিছু, <chuckles> অনেক কিছু আছে।
আমার কাছে আছে এটা। <chuckles> নয় পৃষ্ঠার।
ও।
হ্যাঁ। একেবারেই হ্যাঁ, ওপেন মদের বাড়িটা মারহাবা লাউঞ্জ। আ সবাইকে শুভরাত জানিয়ে অনুষ্ঠান বিজনেস ক্লাসের টিকেট থাকলে মারহাবা লাউঞ্জ হ্যাঁ, আমি বিজনেস ক্লাসের টিকেট বা কার্ড থাকলেও হয়। আর বিজনেস ক্লাসের
শরবানীর মনে হয় অনেক অভিজ্ঞতা আছে। নাহলে শরবানী এত তথ্য দিচ্ছে কোত্থেকে?
হ্যাঁ। <chuckles>
<chuckles> শরবানী দিদি আপনার অনেক অভিজ্ঞতা আছে বোঝা যাচ্ছে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
অবশ্য উনি এর আগে বলছিলেন উনি কিন্তু ইয়াতে আ পেট্রো কিসের ইন ইন্ডাস্ট্রিতে কাজ করেন। অয়েল ইন্ডাস্ট্রিতে কাজ করেন।
জব জব করেন।
ইয়েস তাইলে তো ঠিকই আছে। মা আরাম হ্যাঁ, ঠিক আছে বুঝছি।
তাইলে তো দুবাই যাওয়া যাইতেই হবে, যাইতেই হয় নিশ্চয়ই। ইউনূস আন্তর্জাতিক বাটপার দেশের জন্য অভিশাপ একটা ইউনূস হটাও, দেশ বাঁচাও।
<chuckles>
সবাইকে শুভরাত জানিয়ে অনুষ্ঠান শেষ করলাম। যারা যেখান থেকে দেখছেন অনেকদিন পর আজকে পঁচিশ মিনিট করলাম এটা অনেকদিন পর। সবাই যে যেখান থেকে দেখছেন সবার প্রতি শুভকামনা এবং শুভেচ্ছা।
ও হলদিয়া পেট্রোকেমিক্যালস দেখছেন?
আর
এ স সবারই thank you.
এই যে
আপনি আপনার অনেক খবর আছে তাইলে। আমাদেরকে একটু ইনফরমেশন দিতেন আমরা আরেকটু বাড়তি মজা নিতে পারতাম। আমরা তো মজাটা নি কম মজা নিতে পারছি।
<laughs> না সবারই তো এখন ঘুমাইতেছে।
<chuckles>
ঘুমের মধ্যে উনি শুনতেছেন আর দেখতেছেন আর মাঝে, মাঝে কমেন্ট করতেছেন। শুয়ে, শুয়ে আরকি।
<chuckles>
এই সেটাই। তো হলদিয়া তো বন্দর তাদের। হলদিয়া আ বন্দর।
হ্যাঁ, না এটা পেট্রোকেমিক্যালস। উনার যে ইন্ডাস্ট্রিতে উনি কাজ করেন সেটা।
হ্যাঁ, পেট্রোকেমিক্যালস হয়। পেট্রোকেমিক্যালস নাম। আমি হলদিয়া দিয়ে জাহাজে করে গেছিলাম ইয়েতে কলকাতা। ওই যে বাংলাদেশ থেকে একটা জাহাজ চালু হয়েছিল না দুই হাজার আঠারো উনিশ সালে বা এই জাহাজে একবারই গেছিলাম। ওইটা আমরা উদ্বোধনী দিনে আমরা গেছিলাম, উদ্বোধনী জাহাজে আমি গেছিলাম। যাকগে সবাইকে শুভরাত জানিয়ে অনুষ্ঠান শেষ করছি। যে যেখান থেকে দেখছেন সবার প্রতি শুভরাত্রি এবং শুভকামনা এবং নিশ্চয়ই আপনাদের আবারও মনে করিয়ে দিই, বয়কট গ্রামীণ অবশ্যই সম্পদের হানি না করে বয়কট গ্রামীণ, গ্রামীণের সকল প্রোডাক্ট বয়কট করেন। ইউনূস ইউনূসের কাছে মেসেজ যাক, আর পাচার করার সুযোগ নেই। ইউনূস কিন্তু হাজার হাজার কোটি টাকা পাচার করে ফেলছেন। শুভরাত্রি।
সবাইকে শুভেচ্ছা।
সাইফুল।
সর্বাণী আমি লেগ পুল করছি না। <chuckles> লেগ পুল বললেও করতে ব মনে করতে পারেন।
হ্যাঁ।
তবে আপনার কাছ থেকে এর এই ইনফরমেশন গুলো পেলে আরো ভালো হইতো আমার অনুষ্ঠানটা। হ্যাঁ? এ বিপুলের সাথে কথা বলতে অনেক ভালো হইতো। যাই হোক সবাইকে শুভেচ্ছা। আ অনেক সকাল হয়ে যাচ্ছে প্রায়। সবাই ঘুমাতে যান। প্লিজ ভালো করে ঘুমান। আর গ্রামীণ বয়কট করেন। আর যার, যার যে সোশ্যাল মিডিয়া আছে সেই সোশ্যাল মিডিয়া থেকে সবাই যা বন্ধুদেরকে এটলিস্ট গ্রামীণ বয়কট করার জন্য আহ্বান জানান। আমি গ্রামীণ বয়কট বলতে গ্রামীণ ধ্বংস করার কথা বলছি না। গ্রামীণ পণ্য বয়কট করেন যাতে ইউনূসকে আমরা একটা মেসেজ দিতে পারি যে আমরা তাকে ঘৃণা করি।
শুভরাত্রি।